নিজের ফ্যামিলি নিয়ে একটা মহৎ কাজের উদ্দেশ্যে বেরিয়েছি। সামনে আছে আমার হাজব্যান্ড, আমার নাতি, আর পিছনে আমার মেয়ে, আমি আর আমার মেজো ভাসুরের নাতনি। তো চলেছি আমার বাড়ির সামনে দিয়ে যে মোড় আছে সেই মোড়টাকে ক্রস করে যাচ্ছি। হ্যাঁ, যাচ্ছি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের একটা শিক্ষা প্রতিষ্ঠান, মাধ্যমিক স্কুল, ডাকাতিয়াপোতা, মুর্শিদাবাদ। এই স্কুলের প্রধান শিক্ষক দীপ্তেন্দু দা আমার পরিচিত। তিনার বন্ধু হচ্ছেন প্রদীপ সরকার এবং শ্রমিক মণ্ডল। প্রদীপ সরকার ছিলেন আমার স্কুলের প্রাক্তন হেডমাস্টারমশাই, আর শ্রমিক মণ্ডল ছিলেন আমার স্কুলের একজন অ্যাসিস্ট্যান্ট টিচার। তো তাদের ইচ্ছাতে এবং আমি গাছপ্রেমী হিসাবে যে বনকথা গ্রুপে আছি ওই গ্রুপেরই দাদা প্রধান শিক্ষক দীপ্তেন্দু দা, এই আলাপ। তো দুখানা মডেল, একটা রবীন্দ্রনাথ একটা নজরুল ছিল আমার ঘরে, কারণ আমার বাবার একান্ত ইচ্ছা ছিল যে উনার হাতের মডেল কোনো শিক্ষা প্রতিষ্ঠানে দেওয়া হোক। তো আমাকে দিয়ে গেছিলেন। তো আজ থেকে প্রায় 18 বছর আগে আমার বাড়িতে উনি দিয়েছিলেন। তো আমি অনেক চেষ্টা করেছিলাম, পারিনি কোথাও দিতে। তো যেহেতু গাছপ্রেমী দাদা, গাছ লেনদেন দাদার সঙ্গে আমার হয়, তাই সেই পরিপ্রেক্ষিতে খুব ভালো আলাপ। তো আমি একদিন বললাম, দাদা এরকম আমার কাছে দুটো স্ট্যাচু আছে, বা প্রদীপ দা, শ্রমিক মণ্ডল দুজনেই জানেন। এটা আমি যে রাস্তা দিয়ে স্কুলে যাই সেই রাস্তা, প্রতিদিন এই রাস্তা দিয়েই আমাকে যেতে হয়। খুব সুন্দর পরিবেশ, একটা নদী ছেড়ে আসলাম। তো এই সামনে একটা মাঠ পড়বে, নির্জন মাঠ। এই মাঠকে অতিক্রম করে মাঠের প্রাকৃতিক দৃশ্য অনুভব করি, সে রবি শস্য হোক, খারিফ শস্য হোক, এত ভালো লাগে, শুধু বাইরের দিকে তাকিয়ে থাকি। আমরা যাই, একটা মাত্র বাস আছে, সেই বাসে করেই আমি আরও দুজন টিচার আছে, তারা যান। তো ভীষণই ভালো লাগে। দেখো তোমরা দেখো, দূরে শুধু মাঠ আর মাঠ, এখানে একটাও বাড়িঘর নেই। রাত্রেবেলা যখন যাই বেশ গাটা ছমছম করে, কিন্তু অসুবিধা নেই, এখানে মানুষজন বসেই থাকে। আর আমি একদম খুবই পরিচিত, কারণ আমাকে সবাই এখানে মাস্টার বলে ডাকে এবং খুবই সম্মান করে। আমি যেহেতু 9 কিলোমিটার গিয়ে একজন বধূ এবং 50-এর ঊর্ধ্বে তাদের বাচ্চাদের আমি দেখাশোনা করি, পড়াশোনা করাই, তাদের কেরিয়ার তৈরি করে দিই, তাদেরকে সম্পূর্ণ গাইড করি। গ্রামে শুধু কি টিউশন, আর সব স্টুডেন্টদেরকেও আমি একটু গাইড করার চেষ্টা করি। এক কথায় সবাইকেই আমি খুব স্নেহর সঙ্গে দেখি। তার জন্য ওখানকার ছেলেমেয়েরা ভীষণই ভালোবাসে আমাকে। স্কুল ছাড়াও অন্যান্য যেসব মানুষরা আছে তারাও কিন্তু খুব ভালোবাসে। আমার কর্মফল ভালো, তার জন্যই আমি ভালোবাসাটা পাই। আমি শুধু স্কুলের মধ্যেই সীমাবদ্ধ নয়, বা এই যে গ্রাম, বড় গ্রাম, গ্রামের আশেপাশে যত মানুষ আছে, এই যে প্রতিদিন আসা যাওয়ার পথে কত মানুষের সঙ্গে আমার পরিচয় হয়, সবাই কিন্তু আমাকে খুব ভালোবাসে। তো এই মাঠটা পার হয়ে তারপরে গ্রামের ভেতর দিয়ে যাব, তোমরা দেখতে থাকো। আর এবার বাবার কথা বলি। বাবা চাঁদপুর জমিদার বাড়ির দত্ত পরিবারের ছেলে। তো বাবারা 5 ভাই ছিল। বাবা ছোটোবেলা থেকে একটু দুষ্টু টাইপের ছিল, গ্রামে একটু দুষ্টামি করতো। সবাই ঠাকুমাকে এসে অবজেকশন করতো। একটা গল্প বলি, মানে জমিদার ছিল, তার জন্য প্রচুর লোকজন তো ছিলই। তো লোহার কড়াইয়ে করে দুধ জাল হতো। আমি শুনেছি বাবা নাকি পাটকাঠি দিয়ে ওই দুধ নাকি খেয়ে নিত। আবার কেউ যদি মাংস রান্না করতো, সেই মাংসতে গিয়ে কিছু একটা কুকাজ করতো, সেই মাংস সবাই ফেলে দিত, মানে এই সেই মাংসটা আবার খেয়ে নিত। মানে ছোটোখাটো খুব দুষ্টামি বুদ্ধি ছিল। তারপর যখন বড় হলো, আমার বাবার জীবনে মা আসলেন, আর মাও ভীষণ গুণী ব্যক্তি ছিলেন। তারপরে বাবা আস্তে আস্তে সংসার জীবন যেহেতু করলেন, তাই একে একে ওনাকে তো কিছু উপার্জন করতে হবে। তো কোনো কাজই কিন্তু বাবা ছোট মনে করতেন না। আলু থেকে, পটল থেকে, গামছা থেকে সব কিছুই তিনি বিক্রি করেছেন। তো গামছা বিক্রি কেন করতেন, মানে উনি একবার ইংরেজদের এর ঘোড়ার কিছু একটা কাজ করিয়েছিলেন, মানে অপরাধী ছিলেন, তার জন্য ওনার নামে একটা ওয়ারেন্ট বেরিয়েছিল। তার জন্য উনি ছদ্মবেশে গামছা বিক্রি করতেন এবং রাজা রাজেন্দ্র মল্লিকের বাড়ির সামনে। তো একদিনকে রাজা রাজেন্দ্র মল্লিকের তলায় পড়ছিল, সেই অবস্থায় বাবা খুব বলবান ছিলেন, তা বাঁচিয়েছিল।
ছেলের গাড়ির।
তো তখনকার দিনে বাবাকে 25,000 টাকা পুরস্কার দিয়েছিল এবং ওদের বাড়িতে থাকতে দিয়েছিল। তো মাইকেল এঞ্জেল নামে একজন শিল্পী ওইখানে স্ট্যাচু তৈরি করতো, তো তার দেখেই কিন্তু বাবার শিল্পত্ব এবং শিল্পী হয়েছিলেন। তা ওয়েস্ট বেঙ্গলে উনি একজন প্রথম বিভাগের শিল্পী ছিলেন। প্রচুর উনি মডেল করেছেন, আর ওনার মডেল ভারতবর্ষের বাইরেও আছে। এবার উনি শুধু মডেল শিল্পী ছিলেন না, উনি ভীষণই দানি ব্যক্তি ছিলেন। সেই জন্যই কিন্তু এই আমার দান, আর আমার বাবার জন্যই আমার। তো আমরা স্কুলে পৌঁছে এসেছি, যাব একদম গ্রাম, যে স্কুলে যাচ্ছি সেটাও একদম গ্রামের মধ্যে। যথারীতি স্কুলের সামনে গিয়ে দেখাবো তোমাদের।
গ্রামের বাড়িঘরগুলো কেমন দেখো, আগে বেশিরভাগটাই ছিল কাঁচা, কিন্তু এখন একটু স্বাচ্ছল এসেছে মানুষের, কারণ সবাই প্রায়ই ছেলেরা গ্রামের সব চাকরি বাকরি নেই বলে সব বাইরে খাটতে যায়, যার জন্য একটু বাড়িঘর একটু যাই হোক আগের থেকে একটু ভালো হয়েছে। আমরা স্কুলের খুব কাছেই পৌঁছে গেছি, স্কুলে ঢুকবো। স্কুলে ঢোকার পর স্কুলের বাগান গাছগাছালিগুলো সব দেখিয়ে তারপরে আমি মেন যে আমার উদ্দেশ্য আজকে যে মডেল উন্মোচন, সেই ভিডিওটা তোমাদের দেখাবো, তোমরা দেখবে।
নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে এসেছি একটা স্কুলে, বাগান, যে স্কুলে এসেছি সেই বাগানে ঘুরতে এসেছি আমার নাতনিকে নিয়ে। হাই করে দাও। এটা আমার নাতনি, আমার মেজো ভাসুরের মেয়ের মেয়ে, ওকে নিয়ে এসেছি। আমার ফ্যামিলি সকলেই এসেছে, স্কুলের মধ্যে বসে আছে। আর আমার কাজ জানোই তো, বাগান প্রেমী, তাই বাগান দেখতে বেরিয়ে গেছি। কি সুন্দর ফলের বাগান, চলো তোমাদের একটু ঘুরে ঘুরে দেখায় কি কি গাছ আছে এখানে। তবে জঙ্গল, ভীষণই জঙ্গল, তাও চলে এসেছি।
এটা হচ্ছে শালুক ফুল। স্যারের মুখে শুনলাম এই শালুক ফুলটা 12 মাস ফোটে। সত্যি আমার দেখে ভীষণই ভালো লাগলো। আমি কোনোদিন দেখিনি যে শীতেও শালুক ফুল ফোটে। তো এই শালুক ফুলের কালারটাও খুব মিষ্টি, আর পাতাগুলো দেখো পদ্ম ফুলের মতন। তো স্যার এত কেয়ার করেন এই গাছগুলোকে, তো স্যার যাতে গরু ছাগলে না খায় তার জন্যে দেখো কি সুন্দর লোহার একদম গেট করে দিয়েছে। আবার মানুষেও তো ক্ষতি করতে পারে না। চলে এসেছি একদম স্কুলের বাইরে। এটা একটা লতানো উদ্ভিদ, ফুল হলুদ রঙের, নাম আমি জানি না। ফুলটা দেখাবো তোমাদের। এই দেখো একদম ছেয়ে গেছে, তবে স্যারের মুখে শুনেছি ওনার হাতের লাগানো এটা। এই যে অনেকটা বাসলতার মতন, কিন্তু বাসলতার না। এবার আস্তে আস্তে যে বাগান আছে সে বাগানের দিকে এগোচ্ছি। এখানে একটা কাঁঠাল গাছ, গৌরীচৌরি, আর কত সুন্দর সব গাছ, বড় বড় গাছ। এই গাছগুলো লাগানোর জন্যই বাচ্চাদের একটু সুবিধা হয়। বাচ্চারা একটু গরমের সময় গাছের শীতল ছায়ার তলে বসতে পারে। এগুলো একান্ত যারা গাছপ্রেমী তারাই ব্যাপারটা বোঝে। খুব সুন্দর গাছ না লাগালে কিন্তু বাচ্চাদেরও মন ভালো লাগে না বা পরিবেশটাও ঠিক থাকে না। সামনেই আছে দুই পাশে দুটো আছে অনেক শ্রেণীকক্ষ। এই দেখো একটা আম গাছ, সামনে আছে বড় মাঠ, আর মাঠটা পার হয়েই আমি চলে এসেছি একদম বেশ জঙ্গল টাইপের বাগানে এসেছি। আস্তে আস্তে আসছি, সঙ্গে আমার নাতনিটি আছে। স্যার বললেন পিছনের দিকে বড় বাগান আছে, যাও সুলেখা ঘুরে এসো। তাই আসলাম, ঘুরতে আসলাম। এমনিতেও আমার ভীষণ ভালো লাগে ফল গাছ। এখানে অনেক অনেক গাছ দেখছি, মেহগনি গাছ, তারপরে জাম গাছ, পেয়ারা গাছ। সবথেকে ভালো লাগলো কাশফুল গাছ। কাশফুল এত বড় বড় কাশফুল, ভীষণই ভালো লাগছে। দূর থেকে দেখো এটা মাঠ, মাঠের চারিপাশটা বেশ ঘেরা, এদিকে ওদিকে সব ফাঁকা মাঠ, চাষের মাঠ। আর এদিকে ভেতরে ঢুকছি এবার আস্তে আস্তে। দেখো এখানে বড় বড় কাশফুল গাছ, প্রচুর গাছ আছে, প্রচুর। এই যে দেখো কত উঁচু, আমার মাথা ছাড়িয়ে গেছে। নিজে হাত দিয়ে স্পর্শ করে গাছগুলো অনুভব করলাম, গাছের তলায় একটু খানিকটা বসলাম, ভীষণই ভালো লাগছে। এইসব জায়গায় গাছপ্রেমী বন্ধুদের নিয়ে একটু আড্ডা দিলে ভীষণই ভালো লাগে। তো বাচ্চারাও মাঝে মাঝে এখানে আসে, বসে। স্যারের একান্ত ইচ্ছাই এই বাগান। স্যার ভীষণই গাছপ্রেমী, তার জন্যই স্যারের স্কুলটা এত সুন্দর। এসে ভীষণই ভালো লাগলো। চারপাশে দেখো এটা একটা আমলকি গাছ, যথারীতি ফুল চলে এসেছে,
ফুল এসছে।
বেশ বড় বড় গাছ হয়ে গেছে। এই হচ্ছে স্কুলের প্রবেশদ্বার। আমরা যাচ্ছি, তাই দুই পাশে দুটো স্ট্যাচু দেখো প্রতিস্থাপন করানো হয়ে গেছে, স্থাপন করে দিয়েছেন ওনারা। আজকে মুখটা ঢাকা আছে, আজকে বিশিষ্ট ব্যক্তির দ্বারা ওই মুখ খোলা হবে। মেয়েরা সব গান করছে, আগুনের পরশমণি, আগুনের পরশমণি গান হচ্ছে, তার তালে তালে আমি সাইডে দাঁড়িয়ে আছি, ভীষণই ভালো লাগছে। ক্লাস 9-10-এর মেয়েরা গান করছে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে, আগুনের পরশমণি। হ্যাঁ, খুব সুন্দর গান ওরা করলো। তারপরে একটা নজরুল গীতিও ওরা করেছে, কাজী নজরুল ইসলামের কারা রইল, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি, ওরে ও তরু নিশান বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর বেদি, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। এবার গানগুলো সম্পূর্ণ হওয়ার পর যথারীতি সেই আকর্ষণীয় সময় চলে এসেছে, স্মরণীয় সময়, ঐতিহাসিক সময়। একজন বিশিষ্ট ব্যক্তি মাল্যদান করছেন। তার আগে কিন্তু আমাদের স্যার প্রধান শিক্ষক দীপ্তেন্দুদা উন্মোচন করে দিয়েছেন। পেপার দিয়ে ঢাকা ছিল কবিগুরু রবীন্দ্রনাথের মুখমণ্ডল খুলে দিয়েছেন এবং বিশিষ্ট ব্যক্তিরা মাল্যদান করছেন। আমি পাশেই দাঁড়িয়ে আছি এবং ইমোশনাল হয়ে গেছিলাম। বাবার কথা ভীষণই মনে পড়ছিল যে বাবা, তুমি কিন্তু এই স্ট্যাচুটা নিজে হাতে তৈরি করেছিলে, আজ তোমার হাতের মডেল এই স্কুলে বসলো। যুগ যুগ ধরে এই মডেলটা এখানে থাকবে, ভীষণই ভালো লাগবে, কত মানুষ জানবে তোমার নাম, ধীরেন্দ্রনাথ দত্তের হাতের এই মডেল। আর মানুষ দেখবে আর এখানকার ছাত্রছাত্রীরাও অনুপ্রাণিত হবে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি আমাদেরকে অনেক অনেক কিছু দিয়ে গেছে, নাচ, গান, কবিতা। আমরা বইয়ের পাতাতে ওনাকে খুঁজে পাই, তার সঙ্গে ওনার মুখমণ্ডলটা দেখবে, আরও ভালো লাগবে এখানকার ছাত্রছাত্রীদের। এবার আমাকে ডাকা হলো, বললো সুলেখাদি আপনি আসুন। এই যে স্যার মালা দিচ্ছেন, সুলেখাদি এবার আসুন, আপনার দ্বারাই নজরুল ইসলামের মুখের পেপারটা সরানো হবে প্রথমে, তারপরে মালা দেওয়া হবে। আমি আসলাম, আমাকে দেওয়া হলো এই কাজের জন্য, আমি দায়িত্বটা পালন করলাম। মডেলটা যখন স্পর্শ করছি আমার বাবার কথা খুব মনে পড়ছিল। খুবই আদর দিয়ে মানুষ করেছিল আমার বাবা, ভীষণ ভীষণই স্নেহ ভালোবাসা। আমি বাবা মা ছিল না, ছোটোবেলায় মারা গেছিলেন, তো বাবাই আমাকে খুব স্নেহ ভালোবাসা দিয়ে বড় করেছিলেন। তারপরে নিয়ে আসলো মেয়েদের কমন রুম। কি সুন্দর কমন রুম করেছেন। এই হলো স্যার, মেয়েদের কথা যে উনি ভাবেন, সত্যি এটা দেখে আমার ভীষণই ভালো লাগলো। আমি নিজে ঘুরে ঘুরে সব দেখলাম, সুন্দর। পাশে আবার আমাকে নিয়ে গেল স্যার, নিয়ে গেলেন, গিয়ে বললেন দেখো সুলেখা কেমন হয়েছে। আমি বললাম খুব খুব সুন্দর হয়েছে স্যার, মেয়েদের জন্যে এটা একান্ত দরকার। সমাজের প্রধান হচ্ছে অবলম্বন হচ্ছে নারী। নারীদের মর্যাদা যেখানে নেই সেখানে কিচ্ছু নেই। নারীকে যে মর্যাদা দেয় তার জীবনে সব পাওনা সে অটোমেটিক পেয়ে যায়। তেমনি যে স্কুলে মেয়েদের একটু প্রাধান্য দেওয়া হয়, সম্মান দেওয়া হয়, সত্যি ভালো। আমি একটা নারী হয়ে দেখে আমারও ভীষণ ভালো লাগলো যে না, মেয়েদের জন্য স্যার ভেবেছেন এবং করেছেন। খুব খুশি উনি, উনি ভীষণই ভালো মানুষ। এরকম মানুষ একটা স্কুলে থাকলে সত্যি স্কুলের শ্রীবৃদ্ধি তো হবেই, দাদারও হয়েছে।
স্যার, আমার অনেক দিনের ইচ্ছা পূর্ণ হলো। আমার বাবার একান্ত ইচ্ছা ছিল কোনো স্কুলে তার হাতের তৈরি রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলাম উন্মোচন হবে। আজকে সেই দিনটা সম্পূর্ণ করতে পেরে আমি ভীষণই প্রাউড ফিল করছি, আমি ওনার মেয়ে হয়ে। আপনার কেমন লাগছে?
আমাদের খুশি তো ভাষা প্রকাশ করা যাবে না, কেননা এটা আমাদের কাছে স্বপ্নের বিষয় ছিল। আমাদের ছোট স্কুল, আমাদের সে আর্থিক সামর্থ্য ছিল না যে আমরা দুটো মূর্তি কিনে আমরা বসাবো, সেটা আমরা পারতাম না, এত তাড়াতাড়ি তো পারতামই না। মানে এই যে আপনাদের পরিবার, আপনাদের পরিবারের কাছে আমরা সারা জীবন কৃতজ্ঞ থাকবো যে এত সুন্দর আমাদের দুই প্রিয় কবির মূর্তি আপনারা আমাদেরকে উপহার দিয়েছেন বিদ্যালয়কে, এবং আজকে আমরা তার আনুষ্ঠানিক উদ্বোধন করতে পারলাম। এটা আমাদের 50 বছর পূর্তির বছরের, মানে গত মার্চে 9, 10, 11 শুরু হয়েছিল, এটা মার্চ মাস এক বছর হতে চললো। আমাদের একটা আপনারা যখন আমাদেরকে প্রস্তাবটা দিয়েছিলেন তখন আমরা ভেবেছিলাম যে এক বছরের মধ্যে এই কাজটা আমরা সুসম্পন্ন করার চেষ্টা করব। যাই হোক, সেটা আমার খুবই ভালো লাগছে যে আজকের দিনে আমরা সেটা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করতে পারলাম এবং আপনাদেরকেও আমরা সাথে পেয়েছি। হ্যাঁ, এটা খুবই আনন্দের বিষয়, মানে এই আনন্দ ভাষায় প্রকাশ করা যায় না। এবং আবারও বলছি, আপনাদের পরিবারের প্রতি আমাদের বিদ্যালয় এবং এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসাবে আমি খুবই কৃতজ্ঞ।
অসংখ্য ধন্যবাদ। আমার বাবার হাতের মূর্তি এই গ্রামে উন্মোচন হলো, ভীষণই ভালো লাগছে। এবার আমার দাদার বাবার পরবর্তী জেনারেশন দাদার দ্বারা যদি কিছু করাতে পারি তাহলে আমি আরও আরও খুশি হব। সেটা আপনাদের বা আপনাদের পার্শ্ববর্তী কোনো স্কুল বা কোনো প্রতিষ্ঠানে যদি কিছু অন্তত করতে পারি। এবং আপনি তো বুঝতে পারছেন যে আমরা হয়তো কিছু দিতে পারি, তো কোনো সুযোগ যদি এরকম আসে আমাকে বলবেন, আমি নিজে আপনাদের পাশে থাকব।
অবশ্যই হ্যাঁ, এই প্রসঙ্গে একটা কথা বলে নিই যে আপনার সাথে যোগাযোগ করার জন্য আমার বন্ধু শ্রমিক মণ্ডল এবং আমার বন্ধু তার দাদা প্রদীপবাবু, এদের দুজনেরকেও আমি ধন্যবাদ জানাতে চাই, কারণ ওনারা না থাকলে আপনার সাথে আমার যোগাযোগ হতো না এবং এই মূর্তি আমি পেতামও না। ওনাদের প্রতি খুবই কৃতজ্ঞতা আমরা প্রকাশ করতে চাই বিদ্যালয়ের পক্ষ থেকে।
হ্যাঁ, ওই দাদা, দুই দাদার অবদান আছে আমার লাইফে, ওনাদেরকেও অনেক আমার ধন্যবাদ। আর সবথেকে বড় কথা, আমার বাবার ভাগ্য ছিল যে ডাকাতিয়াপোতা স্কুলে মূর্তি দুটো বসবে, তাই হয়তো এতদিন অপেক্ষা করার পর এই কাজটা সম্পূর্ণ হলো। এটা হয়তো ভগবান লিখে দিয়েছিলেন, তার জন্যই হলো, তাই তো?
সেটাই সেটাই।
হ্যাঁ, এই স্কুলে বসবে বলেই হয়তো এতদিন অপেক্ষা করা, মানে আমি করতে পেরেছি। বা আমার খুব কষ্ট হতো যখন বাবা আমাকে দিয়েছিল মূর্তি দুটো, ধুলো পড়তো আর নোংরা, আমি প্রতিদিন যখন ঘরে ঢুকতাম তাকাতাম আর আমার ভীষণ কষ্ট হতো যে আমার বাবার মনের ইচ্ছাটা আমি পূর্ণ করতে পারছি না, হে ঠাকুর তুমি একটা পথ দাও। তো যাই হোক, উনি একজন কৃষ্ণ ভক্ত, আমিও একজন কৃষ্ণ ভক্ত। ভগবান মুখ তুলে চেয়েছেন, ভীষণই ভালো লাগছে। আজকে আমার আনন্দের দিনে চোখ দিয়ে জল চলে আসছে যে না, সত্যি আমার বাবার স্বপ্ন আমি পূর্ণ করতে পেরেছি। স্যারকে আমার অসংখ্য ধন্যবাদ। আপনাদের যে স্কুলের আরও যেসব ব্যবস্থাপনা, যে বাগান, ফুল, তারপরে এই যে মেয়েদের জন্য এত সুন্দর একটা কমন রুম করেছেন, ভীষণই ভালো লাগছে। সবথেকে বড় কথা, একজন টিচার হিসাবে আপনি যে এত দরদ দিয়ে নিজের পরিবারের মতন স্কুলকে দেখছেন, এটার জন্য আমার ভীষণই ভালো লাগছে। নিজে হাতে আপনি গাছ লাগিয়েছেন, বাগান করেছেন, তার সঙ্গে মেয়েদের যে প্রথমে মেয়েদের প্রাধান্যটা দেওয়া উচিত একটা সমাজে, সেটা আপনি করতে পেরেছেন স্যার। আমি একজন মেয়ে হয়ে আমারও ভীষণ ভালো লাগলো।
বেশ, আমারও খুব ভালো লাগছে শুনে।
অসংখ্য ধন্যবাদ।
বেশ।
আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবে এবং ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সবুজের সাথে থেকো, আনন্দে থেকো। আজ আসি, টাটা।